বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় এসএসসি দাখিল অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আজকে আলোচনা করব উৎপাদকে বিশ্লেষণের পার্ট 3 নিয়ে। তো আমরা ইতিপূর্বে দুইটি পার্ট সমাধান করে দিয়েছি, তোমরা অবশ্যই দেখেছো বা যারা দেখোনি তোমরা অবশ্যই দেখে নিতে পারো। তো আজকের পার্টেও আমরা হচ্ছে 1 থেকে 8টি কোশ্চেন সমাধান করব। অর্থাৎ উৎপাদকে বিশ্লেষণের যত ধরনের কোশ্চেন হয় বা পরীক্ষায় আসে, আমরা এই তিনটা পার্টের মাধ্যমে আমরা সমাধান, আজকের পার্টের মাধ্যমে আমাদের সমাধানটা শেষ হবে। তো তোমরা অবশ্যই দেখে নেবা এই তিনটা পর্ব, দেখলে আশা করি তোমাদের উৎপাদকে বিশ্লেষণ সম্পর্কিত যত ধরনের প্রশ্ন আছে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো দেখো, আমরা যদি আজকের প্রশ্নগুলো সমাধান করে দিই, 1 নাম্বার প্রশ্নে আমাদেরকে দেওয়া আছে a to the power 4 minus 51 a square plus 1। তো এটাকে আসলে আমরা কিভাবে উৎপাদকে বিশ্লেষণ বা দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করতে পারি? তাহলে a to the power 4 minus 2a square plus 1 minus 49 square আমরা এভাবে লিখতে পারি। অর্থাৎ আমাদের মাঝখানে 51 এ স্কোয়ার ছিল, আমরা এখানে 2a square নিয়েছি, আর এখানে 49, তাহলে 49টা আর দুইটা, তাহলে 51টা। এখন আমরা এখানে হচ্ছে একটা সূত্র প্রয়োগ করতে পারি, সেটা হচ্ছে এ স্কোয়ারটাকে এ আর ওয়ানটাকে বি চিন্তা করি, তাহলে square minus 2ab plus b square, ঠিক আছে। আর এখানে আছে হচ্ছে 49 এ স্কোয়ার। তাহলে এই অংশটা কি হবে, a minus b all square, আর 49 এ স্কোয়ারকে লেখা যায় 7a তার উপর স্কোয়ার, অর্থাৎ 7-এর উপর স্কোয়ার মানে 7 7 49, এর উপর স্কোয়ার মানে স্কোয়ার। তাহলে এখানে স্কোয়ার মাইনাস ওয়ানটাকে এ আর 7 এটাকে বি চিন্তা করলে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে আমাদের হবে a plus b into a minus b, ঠিক আছে। এটাকে একটু সাজিয়ে লিখতে পারি, সেটা হচ্ছে square plus 7a minus 1 আর হচ্ছে square minus 7a minus 1, ঠিক আছে। তো এটাই হচ্ছে আসলে আমাদের 1 নং কোশ্চেনের অ্যান্সার বা উৎপাদকে বিশ্লেষণ। এখন আমরা 2 নম্বর কোশ্চেনটা একটু লক্ষ্য করি। তাহলে 2 নং কোশ্চেন হচ্ছে 4x square minus 12 xy plus 9y square minus 16 z square. আচ্ছা, এখানে দেখেন আমরা হচ্ছে সূত্র প্রয়োগ করতে পারি, 4x স্কোয়ারকে লিখতে পারি 2x তার উপর স্কোয়ার আচ্ছা, একটু লক্ষ্য করেন, এখানে আমরা কি করলাম, 2xটাকে এ আর 3yটাকে বি চিন্তা করে আমরা এখানে এ মাইনাস বি অল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। দেখেন তাহলে A square minus 2ab plus B square. এখন উপরের লাইনের সাথে মিল আছে কিনা একটু দেখি। এখানে 4x square ছিল, তাহলে 2 এর উপর 2 মানে 4, এক্সের উপর স্কোয়ার মানে x square, 4x square, 2 দুগুণ 4, 3 4 12 এক্স ওয়াই, এখানে মাইনাস 12 এক্স ওয়াই ছিল, আর এখানে 3-এর উপর স্কোয়ার মানে 9, ওয়াই এর উপর স্কোয়ার মানে y square, 9 y square, এখানেও 9 ওয়াই স্কোয়ার ছিল, আর এখানে হচ্ছে মাইনাস 16 জেড স্কোয়ার। তাহলে এটা সমান আমরা লিখতে পারি A minus B all square, R minus 16 Z স্কোয়ারকে লিখতে পারি 4z তার উপর স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন একটু লক্ষ্য করেন, তাহলে 2x minus 3yটাকে এ আর 4zটাকে বি চিন্তা করে এখানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে আমাদের কি হবে, A plus B into A minus B. তো এটাই হচ্ছে আসলে আমাদের উৎপাদকে বিশ্লেষণ 2 নম্বর কোশ্চেনের। এখন আমরা 3 নম্বর কোশ্চেনটা একটু সমাধান করি। 4a square plus 1 by 4a square minus 2 plus 4a minus 1 by a। আচ্ছা দেখেন, এই প্রশ্নটাকে তাহলে আমরা কিভাবে সমাধান করতে পারি। তাহলে 4a স্কোয়ারকে লিখতে পারি 2a তার উপর স্কোয়ার মাইনাস এই 2টাকে লিখলাম, এরপরে 2a, এরপরে 1 by 2a plus 1 by 2a তার উপর স্কোয়ার। এখানে একটু লক্ষ্য করেন, আমাদের এই লাইনের কাজ এখনও শেষ হয়নি। 4a স্কোয়ারকে লিখলাম 2a তার উপর স্কোয়ার, এখানে 2a 2a বাদ যায়, 2 আর 1 গুণ করলে হয় মাইনাস 2, এই মাইনাস 2 আর 1 বাই 4a স্কোয়ারকে লেখা যায় 1 বাই 2a তার উপর স্কোয়ার। অর্থাৎ 2a এটাকে এ আর 1 বাই 2a এটাকে বি চিন্তা করে square minus 2ab plus B square এই সূত্রটা প্রয়োগ করলাম। তো এখানে আমাদের আরও দুইটা পদ আছে, এই দুইটা পদ থেকে যদি আমরা প্লাস 2 কমন নেই, প্লাস 2 দ্বারা প্লাস 4a কে ভাগ করলে তাহলে হয় হচ্ছে 2a, আর এই যে প্লাস 2 দ্বারা মাইনাস 1 বাই এ কে যদি আমরা ভাগ করি প্লাসে মাইনাসে মাইনাস, তাহলে এখানে আমাদের হয় হচ্ছে 1 বাই 2a, ঠিক আছে। এখন একটু লক্ষ্য করেন, তাহলে এই পুরাটা সমান আমরা লিখতে পারি a minus b all square, আর এখানে হচ্ছে প্লাস 2 ইন্টু 2a minus 1 by 2a, ঠিক আছে। এখন এখানেও 2a minus 1 by 2a আছে, এখানেও 2a minus 1 by 2a আছে, অর্থাৎ এটা একটা পদ, এটা একটা পদ, দুইটার ভেতরেই আছে। এখানে 2a minus 1 by 2a তার উপর স্কোয়ার মানে দুইটা 2a minus 1 by 2a গুণন আকারে আছে। তাহলে আমরা যদি দুইটার ভেতর থেকে একটা কমন নেই তাহলে 2a minus 1 by 2a, তাহলে এখানে আরও একটা থাকে 2a minus 1 by 2a, আর এখানে এই পদটার ভিতরে থাকে হচ্ছে প্লাস 2, ঠিক আছে। তো এটাই হচ্ছে আসলে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। এখন আমরা 4 নম্বর কোশ্চেনটা একটু লক্ষ্য করি। X to the power 4 minus 38 x square plus 1। তো এটাকে আমরা কিভাবে সমাধান করতে পারি একটু লক্ষ্য করেন। X to the power 4 minus 2 x square plus 1 minus 36 x square, এটাকে আমরা এভাবে লিখতে পারি, ঠিক আছে। অর্থাৎ এখানে আমাদের মাঝখানে ছিল 38 এক্স স্কোয়ার, তাহলে দুটা আর হলো 36টা, 38টা দুটার সামনে মাইনাস ছিল, তাই না? তাহলে মাইনাস 38 এক্স স্কোয়ারই হয়। তাহলে এখানে আমরা এখন হচ্ছে সূত্র প্রয়োগ করতে পারি, সেটা হচ্ছে এক্স টু the পাওয়ার 4কে লিখতে পারি এক্স স্কোয়ার তার উপর square minus 2 a b plus b square minus 36 x square. অর্থাৎ এখানে আমরা কি করলাম, এক্স স্কোয়ারটাকে এ আর ওয়ানটাকে বি চিন্তা করে square minus 2 a b plus b square এই সূত্র প্রয়োগ করলাম, ঠিক আছে। এখন তাহলে এটা সমান লিখতে পারি a minus b all square, আর 36 এক্স স্কোয়ারকে লেখা যায় 6 এক্স তার উপর স্কোয়ার, অর্থাৎ 6-এর উপর স্কোয়ার মানে 36, এক্সের উপর স্কোয়ার মানে এক্স স্কোয়ার। তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানটাকে এ আর 6 এক্সটাকে বি চিন্তা করে এখানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে আমাদের হবে a plus b into a minus b, ঠিক আছে। তো এটাই হচ্ছে আসলে আমাদের উৎপাদকের বিশ্লেষণ। এটাকে আমরা একটু এভাবেও লিখতে পারি x square plus 6 x minus 1 x square minus 6 x minus 1, just একটু সাজিয়ে লিখলাম, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের 5 নাম্বার কোশ্চেন। তাহলে 5 নাম্বার কোশ্চেনটা হচ্ছে y square minus 2 y z minus 4 z minus 4। তাহলে এটাকে আমরা লিখতে পারি ওয়াই স্কোয়ার মাইনাস ফোরটাকে একটু সামনে লিখতে পারি, এরপরে minus 2 y z minus 4 z। তাহলে ওয়াই স্কোয়ার ফোরকে লিখতে পারি 2 তার উপরে স্কোয়ার, আর এই দুটার থেকে যদি মাইনাস টু জেড কমন নেই তাহলে এখানে থাকে হচ্ছে মাইনাস টু জেড দ্বারা মাইনাস টু ওয়াই জেডকে ভাগ করলে তাহলে প্লাস ওয়াই থাকে, আর এটাকে ভাগ করলে প্লাস টু থাকে।
কারণ এখানে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি, তাহলে y plus two into y minus two, এরপরে minus two z into y plus two। তাহলে দুটার ভিতরেই ওয়াই প্লাস টু আছে, তাহলে একটা ওয়াই প্লাস টু নিলাম, তাহলে এখানে থাকে হচ্ছে ওয়াই মাইনাস টু আর এখানে থাকে হচ্ছে মাইনাস টু জেড। তো এটাই হচ্ছে আসলে আমাদের উৎপাদকে বিশ্লেষণ। এখানে একটু সাজিয়ে লিখতে পারি y minus two z minus two লিখতে পারি, এভাবে রাখলেও কোনো সমস্যা নাই। আচ্ছা, এরপর আমরা 6 নং কোশ্চেনটা একটু লক্ষ্য করব। তাহলে 6 নম্বর কোশ্চেন হচ্ছে m cube minus 3 m square plus 3m minus 2, ঠিক আছে। তো এখানে একটু লক্ষ্য করেন, এটাকে আমরা কি করতে পারি, আমরা এখানে a cube minus 3 square b plus 3 a b square minus b cube। এখানে একটু লক্ষ্য করেন, আমরা হচ্ছে এমটাকে এ আর ওয়ানটাকে বি চিন্তা করে a cube minus 3 square b plus 3 a b square minus b cube এই সূত্রটা প্রয়োগ করলাম। তাহলে দেখেন উপরে এম কিউব, তাহলে এম কিউবে আছে এখানে 3 m square, 3 m square আর ওয়ান গুণ করলে 3 m square, 3 m আর ওয়ান স্কোয়ার গুণ করলে 3 এম এ হবে, আর এখানে মাইনাস টু ছিল তো ওয়ানের উপর কিউব করলে ওয়ান, আবার এখানে মাইনাস ওয়ান, তাহলে minus one minus one minus two, ঠিক আছে। তাহলে a cube minus 3 square b plus 3 a b square minus b cube এটা সমান সমান আমরা কি লিখতে পারি, a minus b all cube, তাহলে a minus b all cube, আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান আছে, তার উপর যদি কিউব দেই তাহলে ওয়ান কিউব মানে ওয়ানে হয়। এখন আবার হচ্ছে এখানে এম মাইনাস ওয়ানটাকে এ আর ওয়ানটাকে বি চিন্তা করে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে a cube minus b cube সমান হচ্ছে a minus b into square, তাহলে a cube minus b cube সমান a minus b into square plus a b plus b square, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি, m minus one minus one minus two, আর এখানে আমরা যদি সূত্র প্রয়োগ করি এ মাইনাস বি অল স্কোয়ারের, তাহলে এখানে কি হচ্ছে square minus two a b plus b square, আর ওয়ানের সাথে এম মাইনাস ওয়ান গুণ হলে প্লাস এম মাইনাস ওয়ানে হয়, আর এখানে ওয়ানের উপর স্কোয়ার মানে ওয়ান, ঠিক আছে।
তাহলে এখানে এম মাইনাস টু আর এখানে হচ্ছে এম এর উপর স্কোয়ার অর্থাৎ এম স্কোয়ার, এরপরে minus two m plus one plus m minus one plus one, ঠিক আছে। তাহলে এখানে এম মাইনাস টু আর এখানে হচ্ছে এম স্কোয়ার টু এম আর এখানে প্লাস এম, তাহলে একটা মাইনাস এম থাকে, প্লাস ওয়ান মাইনাস ওয়ান বাদ গেলে আরও একটা প্লাস ওয়ান থাকে। তো এটাই হচ্ছে আসলে আমাদের 6 নং যে কোশ্চেনটা ছিল সেটার হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। তো আপনারা বুঝছেন কিনা একটু দেখেন। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা 7 নম্বর কোশ্চেনটা একটু সমাধান করব। আচ্ছা, 7 নম্বর কোশ্চেনটা হচ্ছে x cube plus 9 y cube plus x plus y all cube, ঠিক আছে। তো এখানে একটু লক্ষ্য করেন আমরা এটা কি করতে পারি। তাহলে এক্স কিউবটা রাখলাম, 9 ওয়াই কিউবকে লেখা যায় 8 y cube plus x plus y all cube plus y cube. অর্থাৎ এখানে আমরা কি করলাম, সবই ঠিক আছে, এখানে 9টা ওয়াই কিউব ছিল, এখানে 8টা লিখছি আর লাস্টে একটা লিখছি, ঠিক আছে। এখন আমরা এখানে আবার কি করতে পারি, এক্স কিউবকে রাখলাম, 8 ওয়াই কিউবকে লেখা যায় 2 ওয়াই তার উপরে কিউব প্লাস এখানে আবার হচ্ছে এক্স প্লাস ওয়াইটাকে এ আর ওয়াই কিউব ওয়াইটাকে বি চিন্তা করি, এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে আমাদের কি হবে, A plus B into a cube plus b cube সমান এ প্লাস বি ইন্টু, তাহলে এ কিউব প্লাস বি কিউবের যে সূত্র আছে তাহলে সেটা কি হবে, a plus b into square, a হলো square minus a b, a হলো এক্স প্লাস ওয়াই, বি হলো ওয়াই। তাহলে a cube plus b cube সমান a plus b into square minus a b plus b square, b হলো ওয়াই তার উপর স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা এই অংশটা থেকে এই যে পুরো অংশটা পেয়ে গেলাম, ঠিক আছে। আর এখানে আবার আমরা হচ্ছে সূত্র প্রয়োগ করতে পারি, সেটা হলো এ কিউব এক্সটাকে এ ওয়াইটাকে বি চিন্তা করে এ কিউব প্লাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে কি হবে, a cube plus b cube সমান a plus b into square, a হলো এক্স তার উপর square, square minus a b, a হলো এক্স বি হলো টু ওয়াই, তাহলে square minus a b plus b square, b হলো টু ওয়াই তার উপর স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা হচ্ছে এই অংশটা লিখব। তাহলে এখানে এক্স ওয়াই আর ওয়াই যোগ করলে কি হবে, আচ্ছা মাঝখানে প্লাস আছে, প্লাসটা দিয়ে দিলাম, তাহলে এক্স প্লাস টু ওয়াই হয়, ঠিক আছে। এরপরে এখানে আবার হলো এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের কি হবে square plus 2ab plus b square. এরপরে হচ্ছে এটার সাথে যদি এটা গুণ করি তাহলে কি হয়, ওয়াই এর সাথে এক্স গুণ করলে মাইনাস এক্স ওয়াই, ওয়াই এর সাথে প্লাস ওয়াই গুণ হলে তাহলে এখানে মাইনাস ওয়াই স্কোয়ার হবে, ঠিক আছে। আচ্ছা, আর এখানে লাস্টে আছে প্লাস ওয়াই স্কোয়ার, ঠিক আছে। তাহলে এটাকে আমরা হচ্ছে এইটাকে থার্ড ব্র্যাকেটের ভিতরে লিখতে পারি আর সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা লিখতে পারি, ঠিক আছে। তাহলে দেখেন আমাদের হচ্ছে এই যে এখানে এক্স আর ওয়াই ওয়াই যোগ করলে এক্স প্লাস টু ওয়াই, এখানে এ প্লাস বি অল স্কোয়ারের সূত্র square plus 2ab plus b square, আর এখানে ওয়াই এর সামনে মনে করেন মাইনাস আছে, তার সাথে এক্স প্লাস ওয়াই যদি গুণ করি তাহলে কি হবে মাইনাস এক্স ওয়াই আর হচ্ছে মাইনাস ওয়াই স্কোয়ার, আর এখানে লাস্টে আছে প্লাস ওয়াই স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, এখন একটু লক্ষ্য করেন, তাহলে এখানে হচ্ছে এক্স প্লাস টু ওয়াই রাখলাম, এরপরে এখানে হচ্ছে x square minus two x y, আর এখানে হচ্ছে প্লাস ফোর ওয়াই স্কোয়ার, অর্থাৎ দুইয়ের উপর দুই মানে চার, ওয়াইয়ের উপর স্কোয়ার মানে ওয়াই স্কোয়ার। এরপর এই প্লাসটা দিয়ে দিলাম। এখন এখানে আবার হচ্ছে এক্স প্লাস টু ওয়াই থাকলো, এরপরে এখানে কি হচ্ছে দেখেন এক্স স্কোয়ারটা রাখলাম, এখানে প্লাস টু এক্স ওয়াই, এখানে মাইনাস এক্স ওয়াই, তাহলে দুটোর থেকে একটা গেলে প্লাস এক্স ওয়াই থাকে, প্লাস এক্স ওয়াই, এরপরে plus y square minus y square বাদ যায়, এখানে আরও একটা প্লাস ওয়াই স্কোয়ার থাকে, ঠিক আছে। তো এইটা হয়ে গেল। এখন আমরা দেখেন এই যে এটা একটা পদ আর হচ্ছে এইটা একটা পদ, তাহলে এটা একটা পদ আর হচ্ছে এটা একটা পদ, তাহলে দুইটার ভিতরে আমরা দেখতে পাইতেছি এক্স প্লাস টু ওয়াই আছে, তাহলে দুটার ভিতর থেকে আমরা এক্স প্লাস যদি টু ওয়াই কমন নেই, তাহলে এখানে থাকে হচ্ছে x square minus two x y plus four y square, আর এপাশে প্লাসটা দিয়ে দিলাম x square plus x y plus y square. তাহলে এখন দেখেন এখানে এক্স প্লাস টু ওয়াই রাখলাম, আর এখানে হচ্ছে এই এক্স স্কোয়ার আর এখানে একটা এক্স স্কোয়ার, তাহলে টু এক্স স্কোয়ার, এখানে মাইনাস টু এক্স ওয়াই, এখানে প্লাস এক্স ওয়াই, তাহলে দুটার থেকে একটা গেলে আরও একটা মাইনাস এক্স ওয়াই থাকে, তাহলে এটা গেল এটা গেল, এখানে প্লাস ফোর ওয়াই স্কোয়ার, এখানে প্লাস ওয়াই স্কোয়ার, তাহলে প্লাস ফাইভ ওয়াই স্কোয়ার। তো আপনারা বুঝছেন কিনা অবশ্যই একটু দেখেন, আশা করি আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। আমরা এখন হচ্ছে এটা আমাদের 7 নাম্বার কোশ্চেন গেল, এখন আমরা 8 নাম্বার কোশ্চেনটা একটু দেখি।
আচ্ছা, 8 নাম্বার কোশ্চেনটা হচ্ছে কি, আমরা যদি একটু লক্ষ্য করি 8 নাম্বার কোশ্চেন, তাহলে m to the power 4 minus 7 m square plus 1, ঠিক আছে? খুব সহজ একটা কোশ্চেন, দেখেন কিভাবে দুই বা ততোধিক রাশির গুণফল রূপে প্রকাশ করতে পারি। তাহলে এম টু the পাওয়ার 4টা রাখলাম, এরপরে প্লাস 2 এম স্কোয়ার নিলাম এখানে, plus 1 minus 9 m square. একটু লক্ষ্য করেন আমাদের এখানে ছিল মাইনাস 7 স্কোয়ার, তাহলে এখানে 2 m plus 2 m square, এখানে মাইনাস 9 এম স্কোয়ার, তাহলে 9টার থেকে দুটো বাদ গেলে মাইনাস 7টা এম স্কোয়ারে থাকে, m to the power 4 R plus 1। Just এখানে আমরা হচ্ছে কি করব, সূত্র প্রয়োগ করার জন্য এরকম করলাম। তাহলে এখানে এম স্কোয়ারকে আর ওয়ানকে বি চিন্তা করে আমরা লিখতে পারি এম স্কোয়ার তার উপর square plus 2 a b plus b square, আর লাস্টে হচ্ছে মাইনাস 9 এম স্কোয়ার। তাহলে এখানে m to the power 4 2 m square আর 1 গুণ করলে হবে 2 এম স্কোয়ার, ওয়ানের উপর স্কোয়ার করলে 1, আর এখানে হচ্ছে লাস্টে 9 এম স্কোয়ার। তাহলে এখানে আমরা লিখতে পারি a plus b all square, আর লাস্টে হলো 9 এম স্কোয়ারকে লেখা যায় 3 এম তার উপর স্কোয়ার। তাহলে এম স্কোয়ার প্লাস ওয়ানটাকে এ, থ্রি এমটাকে বি চিন্তা করলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে আমাদের কি হবে, a plus b into a minus b, ঠিক আছে? এটাকে একটু সাজিয়েও লিখতে পারি যে m square plus 3 m plus 1, এরপরে হচ্ছে m square minus 3 m plus 1। তো এটাই হচ্ছে আসলে উৎপাদকে বিশ্লেষণ। তো আশা করি আমাদের আজকের 1 থেকে 8 নাম্বার পর্যন্ত যে কোশ্চেনগুলো ছিল এগুলো আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।